যুব সংঘের ব্যবস্থাপনা ও আয়োজনে 41তম বর্ষে 151 জন মহাপ্রভুকে এনে এখানে মহোৎসবের আয়োজন করা হয়েছে এবং আমাদের এলাকার 21 জন মহাপ্রভু আছেন। আমি প্রথমেই উত্তর রামনগর যুব সংঘের সমস্ত কর্মকর্তা, সম্পাদক, সভাপতিকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটি ধর্মীয় অনুষ্ঠান, তারা 24 প্রহর নাম সংকীর্তন সহ অন্ন মহোৎসবের আয়োজন করেছেন, প্রত্যেক বছরই করে থাকেন। চলতে চলতে 41তম বর্ষে পদার্পণ করলো এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা। আমাদের মহাপ্রভু চৈতন্যদেব বাংলাতে প্রথম চিড়ে মহোৎসব দিয়ে তিনি মহোৎসব শুরু করেছিলেন। তারপরে আমাদের অন্ন মহোৎসব চালু হয় এবং তিনি একজন চৈতন্য মহাপ্রভু, তিনি একজন আন্তর্জাতিক মহাপুরুষ ছিলেন। তিনি এই ধর্ম প্রচারকে সারা মানুষের মধ্যে, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন এবং শুধু বাংলায় নয়, কাশী থেকে বৃন্দাবন, গয়া, বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তিনি এই ধর্মকে ছড়িয়ে দিয়েছিলেন, যাতে ধর্ম ছড়িয়ে দেওয়ার ফলে মানুষের মধ্যে হিংসা, ক্রোধ, ক্ষোভ, গ্লানি অনেকটাই মুছে যায়। মানুষকে একত্রিত করার জন্য এই ধর্মীয় উৎসব চালু করেছিলেন। এবং এই সংস্থা শুধু অন্ন মহোৎসব করে থেমে থাকেন না, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান এবং যাত্রা অনুষ্ঠানেও আয়োজন করেছেন। তাই এলাকাবাসীর কাছে প্রত্যেককে আবেদন করব না, আপনারা প্রত্যেক বছর যেভাবে সাহায্য সহযোগিতা আশীর্বাদ করেন, আগামীকাল এখানে মহাপ্রসাদ গ্রহণ করবেন 12,000 মানুষ। তাই রামনগর বিধানসভার মধ্যে আমরা ধরে নিতে পারি যে এটা বড় অন্নদান অনুষ্ঠান কালকে হবে। তাই সবাইকে এই অনুষ্ঠানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই আসবেন, এটাই আমার পক্ষ থেকে আহ্বান।
যেখানে দেখা যাচ্ছে কদিনের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এলাকাবাসীদেরকে কি বলে যাবেন?
এলাকাবাসীদেরকে বলবো যে এই ধর্মীয় অনুষ্ঠানে আপনারা সবাই আসুন, কারণ আমাদের মধ্যে যে ক্রোধ, ক্ষোভ, গ্লানি, হিংসা থাকে, আমরা যে দৈনন্দিন জীবনে যে ডেলি যে অক্লান্ত পরিশ্রম করি, এই মেলার মধ্যে এলে আমাদের মধ্যে অনেকটা আনন্দ ভাব প্রকাশ পায়। তাই মহামানবের এই মিলন তীর্থ, বহু মানুষ এখানে আসবেন এবং এই মেলাই পারে সমস্ত মানুষকে একত্রিত করতে। তাই আমরা বলি ধর্ম যার যার, উৎসব সবার। তাই এখানে বহু মানুষ এখানে এসছেন, বহু ভক্তবৃন্দ এসছেন। আজকে রাত্রেও প্রায় 7,000 মানুষ এখানে মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং ক্লাবের পক্ষ থেকেও সব রকম সহযোগিতা থাকছে। তাই আপনারা সবাই এই ধর্মীয় অনুষ্ঠানে আপনারা সহযোগিতা করুন এবং পাশে থাকুন, তাহলে এই কমিটির কর্মকর্তারা আরও বেশি করে উৎসাহিত হবে এবং এগিয়ে যাবে।